ভাই আমিষ, গৌরব তপাদারের আমিষ, ভাই ওটা কোনো সিনেমা হয়েছে? ওটা কোনো সিনেমা কি ভাই? ওটা কি বানিয়েছে যেটাকে দেখে ওর অন্ধভক্তগুলো আলাদা লেভেলে রিয়াক্ট করছে, ঠিক আছে? ওটা আবার কোনো সিনেমা হয়েছে? তো এমনটা অনেকে কমেন্ট করছে, ঠিক আছে? এমনটাই অনেকে কমেন্ট করছে যে ভাই আমিষ আবার কোনো সিনেমা হয়েছে? ও তো ওই গৌরবের ফ্যান, প্রেত কথার ফ্যানরা জাস্ট এমনিতেই বাড়িয়ে চালিয়ে বলছে, ঠিক আছে? তো গাইস এখন আমি এই সিনেমাটাকে রিভিউ করব, বাট দেখো আমি কিন্তু রিভিউয়ার না, জাস্ট একটা সিম্পল অডিয়েন্সের মতো রিভিউ করবো, ঠিক আছে? আমার কেমন লেগেছে সেটাই আমি এখানে জানাবো তোমাদেরকে। ওকে ভাই দেখো, ভিডিওটা বড় হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, দেন তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। ওকে, তো দেখো, প্রেত কথা আমি শুনি, ঠিক আছে, মাঝে মাঝে শুনি, জানি না ওটা ফিকশন কিনা রিয়েলিটি আমি জানি না, ঠিক আছে? বাট স্টোরিগুলো শুনতে বেশ ইন্টারেস্টিং কিন্তু লাগে। হ্যাঁ, কতটা একই ধরনের স্টোরিগুলো হয়, বাট শুনতে কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে ভাই গৌরব তপাদারের ভয়েসে, বুঝতে পারছো তো, আলাদাই ম্যাজিক আছে। তো আমি মাঝে মাঝে শুনি। এবার যখন জানতে পারলাম যে গৌরবের একটা সিনেমা নিয়ে আসছে ইউটিউবের জন্য, সিনেমার নাম আমিষ, দেন ট্রেলারটা ঝটপট করে দেখে ফেললাম। ভাই ট্রেলারটা আমার প্রমিসিং লেগেছে। দেন আমি ট্রেলারের কমেন্ট সেকশানে জানতে পারলাম যে ভাই এই যে আমিষ সিনেমাটা তারা একটা প্রেত কথারই একটা এপিসোড থেকে বানিয়েছে, ঠিক আছে? মানে অলরেডি এটা অডিও পডকাস্টে এসে গেছে, অডিও ফরম্যাটে এসে গেছে, সেটাকেই এরা ভিজুয়ালি তৈরি করছে, সিনেমার মাধ্যমে প্রেজেন্ট করছে, ঠিক আছে? আমি অডিও পডকাস্টটা শুনলাম, বেশ ইন্টারেস্টিং লাগলো, বেশ একটু একটু আতঙ্ক লাগলো, ঠিক আছে, ভয় তো লেগেছে, ব্যাপার তো আছে। দেন আমি ট্রেলারটা দেখেছি, যখন এই পাটা আসে না, দেখো পুরো ট্রেলারটা একদিকে, বাট ওই যে পাটা যখন ক্যামেরা যখন প্যান করে ওই পাটা চলে আসে না হুট করে, দুটো পা ভাসে, ভাই ওই সিনটা দেখে আমার ইন্টারেস্ট বেড়ে গেছে, ঠিক আছে? আমি বুঝে গেছি ভাই এখানে যে ভূতটাকে দেখানো হবে, এখানে যে আত্মাটাকে দেখানো হবে, ওটা অন্য লেভেলের স্কেয়ারি হবে, ঠিক আছে? দেন তো ভাই জানতে পারলাম যে, দেন ট্রেলার দেখে জানলাম যে কে কে আছে সিনেমাটাতে, কে কে আছে।
আচ্ছা, এটাকে লিখেছে তোমার, লিখেছে আর ডিরেক্ট করেছে অরুণাভ খাসনবিশ, মানে যে পডকাস্ট করে ইভেন্ট ডিরেক্টর সে, ঠিক আছে? সে তার একটা পডকাস্টের চ্যানেলও আছে I think, কি বেশ ভালো, বেশ পডকাস্টটা ভালোই করে, ঠিক আছে? ডিওপি ছিল শুভদীপ নস্কর, অ্যাসোসিয়েট ডাইরেক্টর হচ্ছে সমর্পণ সেনগুপ্তা, বাকি আরও সব আছে, ঠিক আছে? বিজিএম ভাই দুর্দান্ত, এই সিনেমার যে বিজিএম ওভারঅল জমিয়ে দিয়েছে সিনেমাটাকে, ঠিক আছে? মানে কোথাও আমার বিজিএম নিয়ে কোনো অবজেকশন নেই, মানে যতটা আমি অত ডিটেলও দেখিনি, বাট যতটা আমি দেখেছি আমার ভাই বিজিএম নিয়ে কোনো অবজেকশন নেই। আমার বেশ ওই ভয় ব্যাপারটা ভাই থ্রু আউট পুরো সিনেমাটার মধ্যে আমি পেয়েছি, ঠিক আছে? বিজিএম ভালোই করেছে। ওকে, আচ্ছা, গ্রাফিক্সের কাজও ছিল তাই তো? অনিকেত পাঞ্জা গ্রাফিক্স করেছে, ফলি করেছে তাপস হালদার। হ্যাঁ, ফলির কাজও কিন্তু দুর্দান্ত হয়েছে, ফলি কিন্তু দারুণ হয়েছে। আর এই ধরনের ভাই ভূতের সিনেমাতে ফলির কাজ কিন্তু ভালো হওয়া খুবই দরকার, নাহলে কিন্তু তোমার ভয় লাগবে না, ঠিক আছে? নাহলে কিন্তু ওই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করতে পারবে না। তো ফলির কাজ ভালো হয়েছে। ওকে ওকে, বুঝলি। বাকি তো প্রডিউসার তো আমরা জানি, ঠিক আছে, Gourab Tapadar, Pretkotha। এবার দেখো সিনেমার যে ভিজুয়ালি যে সিনেমাটাকে যেভাবে ট্রিট করা হয়েছে দারুণ, ঠিক আছে? যে খরচাটা করা হয়েছে জানতে পারলাম যে ভাই 10 লাখ, প্রায় 10 লাখ খরচা হয়ে গেছে একটা 30 মিনিটের সিনেমার জন্য, প্রায় 10 লাখ খরচা করেছে তারা একটা ইউটিউবের সিনেমার জন্য, যেটা তারা ইউটিউবে রিলিজ করবে। তো সেটার জন্য I think একটা ভালো বাজেট, কম বাজেট কিন্তু না, ঠিকঠাক বাজেট, ঠিক আছে? তাই এখানে ভাই অত লোকেশনস নেই, একটা বাড়ির মধ্যে জিনিসটা ঘটছে বেশিরভাগ, বাকি আউটডোরে সামান্য শুটিং আছে, ঠিক আছে? তো বাড়ির মধ্যে শুটিংটা বেশি আছে, যেহেতু এই বাড়িটাকে নিয়েই ভাই গল্প। তো এখানে যে অভিনেতা বা অভিনেত্রীরা, আচ্ছা কাস্ট কি এরা লিখেছে দেখি, না এখানে কাস্ট তো এ করেনি। মেয়েটার নামটা আমি বলতে পারছি না, মেয়েটার নাম I think ও কমেডি কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে, নামটা মনে পড়ছে না, যে এখানে লিড চরিত্র প্লে করেছে, ভাই দারুণ। সে একটা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যে অভিনয়টা এখানে করেছে, আমার তো ভাই ব্যাপক লেগেছে, ঠিক আছে। তার চোখে মুখের এক্সপ্রেশন, সে যে ভয় পাচ্ছে বা সে যে ওই স্টোরিটার মধ্যে পুরো ইনভলভড, খুব সুন্দর দেখিয়েছে, ঠিক আছে। মনেই হচ্ছে হ্যাঁ সে সত্যি করেই যেন ফেসে গিয়েছে, আর সে যেন ওই ওয়ার্ল্ডের মধ্যে পুরো নিজেকে ঢুকিয়ে নিয়েছে। তো এই মেয়েটা দারুণ দারুণ অভিনয় করেছে। নামটা আমার মাথায় আসছে না, ঠিক আছে, নামটা কি? প্রীতি, ইয়েস প্রীতি। তো প্রীতি দারুণ দারুণ অভিনয় করেছে। আর এখানে আকাশ বলে ওই ছেলেটাকেও নেওয়া হয়েছে, ঠিক আছে, যাকে পকাই পকাই বলে ওরা ব্লগেতে দেখায়, ঠিক আছে, ওকেও নিয়েছে, একটা ছোটো রোল দিয়েছে, মুরগি নিয়ে বসে আছে, ঠিক আছে। বাকি এখানে যে কজন অভিনয় করেছে, লাইক ওই ঠাকুমাটা, ইভেন ওই দাদুটা, ঠাকুমা দাদু দুজনেই ভাই একটা আলাদাই ভাই ক্যারেক্টার, বেশি কথা বলে না, পুরো সাসপেন্স, রেগে আছে সবসময়, চোখ স্টিল, বডি স্টিল, বেশি নড়ে না ওরা, অত বেশি এক্সপ্রেসিভ না, তো বেশ ভালোই লেগেছে, ঠিক আছে। মানে সাসপেন্সটাকে বিল্ড করে রেখে দিয়েছিল, ঠিক আছে, তো ভালো লেগেছে ওদের অ্যাক্টিংও। বাট ভাই যে ভূতের চরিত্রটা দারুণ, যেই বলুক না কেন ভাই দারুণ করেছে, ওর নামটা আমি জানি না, তো ওই মেয়েটা দারুণ অভিনয় করেছে, মেকআপ টপ নচ হয়েছে, ঠিক আছে, আলাদাই ভাই, মনে হচ্ছে হলিউড লেভেলের মেকআপ দেখছি, দারুণ লেগেছে, ঠিক আছে। নাহলে আমরা দেখি তো সাধারণত আমরা দেখি ভূতেদের মেকআপ কিন্তু একটু ওভার হয়ে যায়, ঠিক আছে। এখানে ভাই যেটা দরকার সেটাই করেছে, ওভার করতে যায়নি, মেকআপের মধ্যেও ভাই ওভার করে নি, যেটা যেটা প্রয়োজন সেটাই রেখেছে, তো আমার ভালো লেগেছে। তবে হ্যাঁ, স্টোরিটা কিন্তু সবাই বলছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, সেটা আমারও মনে হয়েছে, বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে গেল। হ্যাঁ, গল্পটা যদি 1 ঘন্টার হতো তাহলে কিন্তু ওরা ক্যারেক্টারগুলোকে আরও বিল্ড আপ দিতে পারতো, ঠিক আছে। এখানে ক্যারেক্টারকে বেশি বিল্ড আপ দেওয়া হয়নি, খুব শর্টের মধ্যেই ভাই দেখিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে একটু না একটু কেমন লাগছে। এখানে টুইস্টটাও আরও একটু টুইস্ট কিন্তু দেওয়া যেত, এটা খুবই সিম্পল হয়ে গেছে, যেহেতু তারা অডিও পডকাস্টটা থেকে একটু চেঞ্জেস করেছে এখানে, ঠিক আছে, সিনেমাটাতে কিন্তু একটু চেঞ্জেস করেছে। তবে আমি বলবো আরও যদি বেশি কিছু একটু টুইস্ট রাখা যেত তাহলে ভালো হতো। তবে হ্যাঁ, এখানে টাইম লিমিটেশন আছে, যেহেতু 30 মিনিটের জন্যই বানিয়েছে সিনেমাটা, তো এখানে বেশি কিছু দেখাতে তারা পারবে না, ঠিক আছে, বা তেমন কিছু টুইস্ট তারা বিল্ড করতে পারবে না, কারণ সময় নেই। ওই সময় ওই জিনিসটাকেই যে ফুটিয়ে তুলেছে ওটাই অনেক। তবে যদি এই সিনেমাটা 1 ঘন্টা বানাতো না তারা, আমার মতে বলে আরও বেটার হতো। তবে ভাই টপ নচ বানিয়েছে, quality top notch, cinematography top notch, narrate যেভাবে স্টোরিটাকে ন্যারেট করেছে দারুণ, স্ক্রিন প্লে তো ভাই দুর্দান্ত, ঠিক আছে। ওই জিনিসটাকে 30 মিনিটের মধ্যে যেভাবে ফুটিয়ে তুলেছে দারুণ। আর এই জিনিসটাকে যেভাবে শেষ করেছে না, যে মেয়েটা বলছে আমি কাজের মেয়ে নয়, এবার থেকে তুই আমার সাথে সবসময় খেলবি, ঠিক আছে। ওকে একটা ঘরেতে বন্ধ করে দিয়েছে, মেয়েটা আর বেরোতে পারছে না। ভাই স্পয়লার দিয়ে ফেলছি।
তো ওখান থেকে যখন বলছে না মানে এন্ডিংটা, ভাই দেখো আমি রিভিউ করতে পারি না, ঠিক আছে, তো সেই কারণেই স্পয়লার দিয়ে ফেললাম। তো যেভাবে এন্ডিংটা হচ্ছে, ইভেন গৌরব তাপাদার আর তার ওয়াইফ তারাও বলেছে যে সুস্মিতা, ঠিক আছে, সুস্মিতা আর গৌরব তাপাদার কিন্তু বলেছে, ইঙ্গিত করেছে যে এই সিনেমাটার কিন্তু পার্ট 2 আসতে পারে, মানে আমিষ 2ও কিন্তু আসবে, আসতে পারে, কারণ আসতে বাধ্য, কারণ এই মুহূর্তে এই সিনেমাটা যে লেভেলে হিট হয়েছে, যে লেভেলে মানুষ কথা বলছে, যে লেভেলে ভিউজ পড়েছে, যে লেভেলে শেয়ার্স পাচ্ছে, I think ওরা বানাবে, ঠিক আছে। এবার দেখো ওদেরকে প্রফিটেবলও তো হতে হবে, তাই না? যদি তারা প্রফিট করে আর যদি ফান্ড এসে যায় সিনেমাটার জন্য, পার্ট 2 এর জন্য, অবশ্যই তারা কিন্তু এই স্টোরিটাকে কন্টিনিউ করবে। কারণ স্টোরিটা এমন জায়গায় গিয়ে থামলো না যেন মনে হলো ভাই না এখানে শেষ করলে হবে না, ঠিক আছে, আর একটু বিল্ড আপ, আরও কিছু আছে এর পিছনের গল্প, এই গল্পটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার। কী হবে মেয়েটার সাথে, মেয়েটা আদৌ কি বেরোতে পারবে নাকি মেয়েটা পুরোপুরি ওখানেই স্টাক হয়ে রয়ে যাবে? তো এটার জন্যই ভাই সিনেমাটা যদি পার্ট 2 এরা বার করে I think ভালো হবে, ঠিক আছে। তো আমার দারুণ লেগেছে, বিশেষ করে ভাই ওই সিনটা, ভূতের সিনটা। আমি যেন মনে হয় পুরো সিনেমাটা ওই সিনটা দেখার জন্যই ভাই ওয়েট করেছিলাম, যখন ওই মেয়েটার পাটা ফ্রেমেতে আসবে, হঠাৎ পুরো রক্ত মাখা পাটা, ভাই স্কেরি। যখন ওই মাছের মুড়োটা খেতে খেতে ভাই মুন্ডুটা ঘুরিয়ে প্রীতির দিকে দেখছে না ভাই, ভাই ওই সিনটা ক্রিয়েট করাটাই তো, ওটাই তো আসল কাজ, ঠিক আছে, যেটাকে তারা ফুটিয়ে তুলেছে মেকার্সরা ভাই, আলাদাই আলাদা লেভেলেই ফুটিয়ে তুলেছে, ঠিক আছে, আমার দারুণ লেগেছে। তো ডিরেক্টর হচ্ছে তোমার অরুণাভা খাসনবিশ, ঠিক আছে। তো ইনি ভাই ভালো ডিরেক্ট করেছে কিন্তু। তো আমি তো বলবো একটা ফুল ফ্লেজেড হরার সিনেমা তুমি বাংলা ইন্ডাস্ট্রির জন্য তৈরি করো। হ্যাঁ তুমি সিনেমা তৈরি করো, বাট একটা হরর তৈরি করো, ঠিক আছে, এই ধরনের ভাই একটা ওয়ার্ল্ড পুরো, ঠিক আছে, হেভি ভাই। কালার গ্রেডিংটা কিন্তু ব্যাপক হয়েছে, হ্যাঁ, যেভাবে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করেছে, হ্যাঁ দারুণ লাগছে। পুরো পুরো ওই যে কালার টোনটা ছিল না, পুরো পুরো সিনেমাটা জুড়ে কিন্তু ওই কালার টোনটাকে তারা ইউজ করেছে, যেটা আমার ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ড স্কোর তো বললাম দুর্দান্ত, বাচ্চা অভিনেত্রীগুলো দারুণ কাজ করেছে দুজনেই, সবাই দারুণ কাজ করেছে ভাই, কেউ খারাপ কিছু করে নেবেন। গৌরব তপাদারও ভালো জায়গায় পয়সা লাগিয়েছে, ঠিক আছে, আর ভালোভাবে পয়সা লাগিয়েছে, 10 লাখ টাকা, কারণ ও সব কিছুই চেয়েছিল ভালো করতে, কোনো জায়গায় ভাই কম্প্রোমাইজ করতে চায়নি, ঠিক আছে। খালি হ্যাঁ স্টোরিটা যদি 1 ঘন্টার হতো, সিনেমাটা যদি 1 ঘন্টার হতো, তাহলে ভাই খেলা আরও জমে যেত। বাট এটা দেখো যতটা করেছে ওটাই অনেক। এটা তাদের ফার্স্ট সিনেমা হিসাবে আমি বলবো দারুণ কাজ। এখানে বেশি আমি আর খুঁত বার করবো না, কারণ এটা ফার্স্ট তাদের কাজ, ঠিক আছে, সিনেমা হিসাবে। তো আমি চাইবো সেকেন্ড সিনেমাটাতে এই সিনেমার যে কটা খামি ছিল সেগুলো যেন তারা পূর্তি করে দেয়। তবে খামি কিছু ছিল না, ওই একটু টুইস্ট, একটু বিল্ড আপ, এগুলোই বাকি ছিল। বাকি হয়তো এরা পার্ট 2 এর জন্য রেখে দিয়েছে, হতেও তো পারে, তাই না? তো আমার দারুণ লেগেছে। তবে হ্যাঁ, গৌরবের থেকে এক্সপেকটেশন সবসময় এরকমই থাকে যে ও একটা ভালো জিনিসই ডেলিভার করবে, কারণ ওর যে অডিও কোয়ালিটিগুলো বেশ দারুণ, পডকাস্টের কোয়ালিটি, সে যাই করুক, সে গল্প বলুক, ঘটনা বলুক, what ever, যেটাই করে ভাই কোয়ালিটির সাথে করে, ঠিক আছে। গানগুলো মোটামুটি ভালোই করে, মিউজিক ভিডিওগুলো বেশ ভালোই লেগেছে। আগের I think একটা মিউজিক ভিডিও আমি দেখেছি, আমার ভালো লেগেছে। তো আমার তো বেশ ভালো লেগেছে। বাংলা ইউটিউব কমিউনিটিতে এই জিনিসটা ঘটলো, এরা কি কম নাকি? তবে হ্যাঁ ভাই, রাত্রে যদি একা দেখো, ঠিক আছে, ওই সিনটা ভয় তো লাগবে, পুরো রুম অন্ধকার করে যদি দেখো ভয় তো লাগবে। I hope তোমরা সবাই সিনেমাটা দেখেছো, সেই কারণে এই রিভিউটা দেখতে এসেছো। বাকি তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা বলছে না এ কি সিনেমা, ভাই তোরা তাহলে বুঝিস না, ঠিক আছে, কোয়ালিটি কন্টেন্ট কাকে বলে তোরা বুঝিস না। হ্যাঁ, স্টোরিতে একটু খামি আছে, টুইস্ট একটু কম আছে, তবে সিনেমাটা যা বানিয়েছে না, প্রতিটা ডিপার্টমেন্টে স্ক্রিন প্লে বল যাই আলাদাই বানিয়েছে, ব্যাকগ্রাউন্ড স্কোর বল আলাদাই বানিয়েছে, আলাদাই। তো গৌরব তপাদারকে ভাই কী বলবো, মানে এত সুন্দর একটা জিনিস উপহার দিয়েছে তার চ্যানেলের মাধ্যমে তার অডিয়েন্সকে। সত্যি ভাই এগুলোর জন্য ভাই প্যাশন থাকতে হয়, ঠিক আছে। শুধু টাকা কামাবার ইন্টেনশন থাকলে হয় না, প্যাশন না থাকলে এইসব জিনিসগুলো কিন্তু বেরোয় না, এই আর্টটা কিন্তু ডেলিভার করা যায় না উইদাউট প্যাশন। আর সে যেভাবে এই জিনিসগুলোকে মানে পুরোপুরি অ্যারেঞ্জ করেছে না, এবার একটা স্পেশাল স্ক্রিনিংও রেখেছিল, ঠিক আছে, যেখানে অনেকে এসেছিলো, রুদ্রনীল ঘোষ অনেকে এসেছিলো, তো বেশ ভালো লাগলো কিন্তু। অ্যান্ড ইয়া, দেন যেভাবে সিনেমাটাকে প্রমোট করেছে অল্প বাজেটের মধ্যে, কারণ তাদের কাছে কোনো প্রমোশনাল বাজেট ছিল না, তার মধ্যেও কিন্তু সিনেমাটাকে প্রমোট করেছে তারা, যতটা পারে ততটা করেছে, ঠিক আছে, ওই বাজেটের মধ্যে বা <laughs> বাজেট নেই, ঠিক আছে, ইউটিউব চ্যানেল আছে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস আছে, তারই মাধ্যমে প্রমোট করেছে সিনেমাটা। গ্রেট। আচ্ছা, আমি কিছু বাকি রয়ে যাচ্ছে আমার বলা? I think না, আমি সব কিছুই মোটামুটি কভার করেছি, ঠিক আছে। তো যে স্বপ্নটা গৌরব তপাদার দেখেছিল সেটা ফাইনালি পূরণ হয়েছে, আর ভালোভাবে ভাই সাকসেসফুলি কিন্তু চলছে সিনেমাটা। অ্যান্ড I hope সিনেমাটা যেন ভাই মিলিয়ন 5-10 মিলিয়ন ভিউ পড়ে যায়, যাতে এই সিনেমার পার্ট 2 আমরা দেখতে পাই, বা কোনো একটা অন্য সিনেমা হলেও আমরা দেখতে পাই, যাতে এই জিনিসটা যেন কন্টিনিউ ক্যারি অন থাকে, ঠিক আছে। তো এই ছিল আমার রিভিউ।
বাকি দেখো, প্রবলেম বা খুঁত বার করতে গেলে অনেক কিছুই বার করা যাবে, কারণ এটা তাদের ফার্স্ট সিনেমা, সেই হিসাবে যা করেছে যথেষ্ট। ভাই অনেকে করতে পারে না এই জিনিসটাই, বাট এটা কিন্তু পারফেক্টলি বার করে দিয়েছে, ঠিক আছে? কোয়ালিটি কন্টেন্ট বার করে দিয়েছে, আর কোনো কথা হবে না এরপর, ঠিক আছে? বাকি তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.